যিশু নীলাঞ্জনার 20 বছরের দাম্পত্যে এসেছে দূরত্ব। সোশ্যাল মিডিয়ায় যিশুকে আনফলো করেছেন নীলাঞ্জনা। লেক গার্ডেন্সের বাড়িতেও থাকছেন না অভিনেতা। আর তারপর থেকেই দুজনের বিচ্ছেদের জল্পনা আরও জোরালো হয়েছে। শোনা যাচ্ছে ম্যানেজারের সঙ্গেই নাকি সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা যিশু সেনগুপ্ত। কানাঘুষো সেই খবর জানার পরেই নীলাঞ্জনা নাকি চরম সিদ্ধান্ত নিয়েছিলেন। শোনা যায় ডিহাইড্রেশন নয়, নার্ভাস ব্রেকডাউন থেকেই আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি। যদিও এই গোটা বিষয়টা নিয়ে চুপ থেকেছেন যিশু নীলাঞ্জনা। তবে এবার এই তারকা দম্পতিকে নিয়ে মুখ খুলেছেন তাদেরই কাছের বন্ধু রুদ্রনীল। তিনি জানিয়েছেন, আমি বিশ্বাস করি না, একটুও পাত্তা দিচ্ছি না এই গুঞ্জনকে। কারণ ওই যে আমি ওদের অনেক আগে থেকে চিনি, যখন ওরা যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্ত হয়ে ওঠেনি তখন থেকে। সেই জায়গা থেকে বলতে পারি, ওরা নিজের থেকে কিছু না বললে আমি কোনো কথা শুনব না। আমি যিশু আর কাঞ্চন পুরনো পাপী, তাই যিশুর বউকে ওর ছোটবেলা থেকে চিনি, প্রচুর লড়াই দেখেছি, ঘাম রক্ত এক করে ইন্ডাস্ট্রিতে আজ প্রতিষ্ঠিত হয়েছে যিশু। সেই ছেলে তৃতীয় কোনো ব্যক্তির জন্য বউ দুই মেয়েকে ছেড়ে চলে যাবে, মানতে নারাজ রুদ্রনীল। তবে গুঞ্জন সত্যি হলে বন্ধুরা সমাধানের পথ খুঁজবেন বলে আশ্বাস দিয়েছেন রুদ্রনীল ঘোষ। তিনি আরও বলেন, আমার বিশ্বাস মানুষ কাঁচ নয়, তাই ভাঙলে জোড়া লাগবে না এমন হতে পারে না। এই আশা নিয়ে যিশুকে বলবো, সত্যিই কিছু ঘটে থাকলে আলোচনায় আয়, দেখবি সমাধান বেরোবে। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।